একটা সমাজে কিছু মানুষ দাবি করছে, আমরাই তো শান্তির দূত, আমরাই সমাজে সংস্কার আনছি, কিন্তু বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। তাদের কারণে অশান্তি ছড়িয়ে পড়ছে, মানুষ পথ হারাচ্ছে এবং নৈতিকতা ধ্বংস হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এরা কারা? কেন এরা নিজেদের মুসল্লি, সংস্কারক বলে দাবি করে, অথচ আল্লাহ তাদেরকে বলেছেন মুফসিদুন, অর্থাৎ হাঙ্গামা সৃষ্টিকারী। মদিনায় যখন শান্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে আগমন করলেন, তখন মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করা শুরু করে। মক্কার কষ্টের পর মদিনায় ইসলাম ছড়িয়ে পড়ে খুব দ্রুতই। কিন্তু সমাজে কিছু লোক আছে, বাহ্যিকভাবে তারা মুসলিমদের মতো আচরণ করে, নামাজ পড়ে, দাড়ি রেখেছে, এমনকি মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসেও বসছে, কিন্তু তাদের অন্তরে আছে ভিন্ন কিছু, হিংসা, প্রতারণা আর ভণ্ডামি। তারা আসলে ইসলামের ক্ষতি করার ষড়যন্ত্রে ব্যস্ত। তারা যখন সমাজে মন্দ কাজ করছে, ফিতনা ছড়াচ্ছে, মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করছে, তখন তাদের বলা হয়, তোমরা ফিতনা সৃষ্টি করো না, মন্দ কাজ করো না। তখন তারা জবাব দেয়, না না, আমরা তো শুধু সংস্কার করছি। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার বারো নম্বর আয়াত নাজিল করে বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সতর্ক হও, নিশ্চয়ই তারাই হাঙ্গামা সৃষ্টিকারী, কিন্তু তারা উপলব্ধি করে না। ওলামা ইকরামগণের মতে এ আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের সম্পর্কে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুনাফিকরা সমাজে ভণ্ডামির মাধ্যমে ফিতনা ছড়াতো। তারা মুসলমানদের মাঝে ভীতি ছড়াতো, শত্রুদের খবর পৌঁছে দিত আর গোপনে ইসলামের বিরুদ্ধে কাজ করত। কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য হিসাবে উপস্থাপন করত। কেউ কেউ বলেন, এ আয়াত কেবল মুনাফিকদের জন্য নয়, বরং সকল যুগে সেই সব লোকের জন্য প্রযোজ্য যারা নিজেদেরকে সংস্কারক দাবি করে, কিন্তু বাস্তবে তারা সমাজকে ধ্বংস করছে। আলা, সতর্ক হও বা খবরদার, ইন্নাহুম হুমুল মুফসিদুন, নিশ্চয় তারাই আসল হাঙ্গামা সৃষ্টিকারী। এখানে আল্লাহ বিষয়টি জোর দিয়ে বলেছেন, ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা তা উপলব্ধি করে না। অর্থাৎ তাদের মস্তিষ্ক এতটাই বিকৃত হয়ে গেছে যে তারা নিজেদের ভুলকে সঠিক ভেবে বসে আছে। ওলামা ইকরামগণ বলেন, একজন সত্যিকার মুমিন কখনো পাপ করে আনন্দ পায় না। সে ভুল করলে লজ্জিত হয়, অনুতপ্ত হয়। কিন্তু মুনাফিক বা ভণ্ডরা নিজেদের ভুলকেই সঠিক মনে করে। এটি হলো তাদের আসল ক্ষতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি নিদর্শন রয়েছে। এক, কথা বললে মিথ্যা বলে।
দুই, ওয়াদা করলে তা ভঙ্গ করে। তিন, আমানত রাখলে তা খেয়ানত করে। সহিহ বুখারী ও মুসলিম। এমন ব্যক্তিরাই আসলে সমাজে ফিতনা সৃষ্টি করে। মনোবিজ্ঞানে একটি কথা আছে, যখন একজন মানুষ বারবার অন্যায় কাজ করে এবং তার জন্য কোনো অপরাধবোধ অনুভব করে না, তখন তার মস্তিষ্ক নতুনভাবে অভ্যস্ত হয়ে যায়। সে ভুলকেই সে সঠিক মনে করতে শুরু করে। এটি কোরআনের এই আয়াতের প্রতিফলন, তারা উপলব্ধি করে না। একটি সমাজের উচ্চপদস্থ একজন লোক দাবি করছে, আমি তো শুধু মানুষের ভালো চাই, কিন্তু তার হাতে দেখা যাচ্ছে নেশার দ্রব্য, সে ছেলেদের নষ্ট করছে, সমাজে অপরাধ বাড়াচ্ছে। লোকেরা বলল, তুমি তো সমাজ নষ্ট করছো। সে জবাব দিল, না না, আমি তো শুধু আনন্দ ছড়াচ্ছি। সে নিজেও বুঝতে পারছে না যে সে সমাজের জন্য মহাক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনায় আয়াতটির বাস্তব প্রতিচ্ছবি। এই ভিডিও থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, ভণ্ডামি কখনো চিরস্থায়ী হয় না। যারা নিজেদের ভুলকে সঠিক মনে করে তাদের থেকে সমাজে সবচেয়ে বেশি ক্ষতি হয়। মুসলিম হিসাবে আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন নিজেদেরকে সংস্কারক বলে দাবি না করি, বরং প্রকৃতপক্ষে ন্যায় ও সত্যের পথে চলি। আয়াতটি আজকের সমাজেও প্রযোজ্য। যারা দুর্নীতি, মাদক, অশ্লীলতা সরাচ্ছে, অথচ দাবি করছে এটা আধুনিকতা, এটা উন্নয়ন, আসলে তারাই মুফসিদুন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব যেখানে বলা হয়েছে, আর যখন তাদের বলা হয় তোমরা মানুষের মতো ঈমান আনো, তখন তারা বলে, আমরা কি বোকাদের মতো ঈমান আনব? অর্থাৎ মুনাফিকরা মুমিনদেরকে বোকা বলতো। কেন তারা এমন বলতো? তার ভিতরে কি মনুষ্যত্ব কাজ করে, সেটি জানবো পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।